বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এই দেখো পাস্তা বানিয়েছি। কার কার কাছে পাস্তা খেতে ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার কাছে তো পাস্তা খুবই ভালো লাগে। দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো লাগলে কি করবে বন্ধুরা? ওই দেখো আর একজনা খাচ্ছে। দেখো হাই করো বন্ধুদের।
না।
ভালো লাগলে প্লিজ হাই করো, হাই করো বন্ধুদের।
হাই।
স্বাদ। তুমি কি খাচ্ছ?
পাস্তা।
কেমন হয়েছে?
ভালো।
তাই কে বানিয়েছে?
হ্যাঁ। মা।
তোমার কাছে পাস্তা খেতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগলে কি করবে?
কবি
কে কে খাবে চলে আসো বন্ধুরা পাস্তা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
Bye bye.